তুমি তো ভুলভাল জায়গা নিয়ে এসছো আমাদেরকে। কাকা টেম্পার দেবো না, কাকা টেম্পার না, টেম্পার দেবো না।
কত ঘুরিয়েছো, কিস্তি তুমি মেরেছো আগে।
মানে অটোওয়ালারা যেভাবে ফ্রড করছে, চিটিংবাজি করে, একটা জায়গায় নিয়ে গিয়ে নামিয়ে দিয়ে বলছে এইটাই হচ্ছে সেই জায়গা, নিয়ে এবার ঝামেলা শুরু করেছে, রীতিমতো গালাগালি করছে।
তার মধ্যে গালাগালি দিচ্ছে। এই তোর থেকে শুরু করবো ডেইলি ব্লগ ভাবছি আজ থেকে আমি আবার।
আমাকে দেখে শুরু করতে হবে না, একটু পুরোনো দিনের কথা বলে ভিডিও শুরু কর, মোটিভেটটা বেশি পাবি।
কাকা পাশে মেরে বলছে ওটো ওটো ওটো, ঠিক আছে।
ফোন করেছিলাম।
তো guys good morning, welcome back to a fresh new blog. বাপরে বাপ গাইস গুড মর্নিং। দেখো সারা রাত তো আমি ঘুমাইনি, ঠিক আছে। আজকে আমরা যাচ্ছি মেইনলি একটা ট্যুরে, তা হচ্ছে গাইস একদম পুরো digha. হ্যাঁ ভাই digha. আর এই দেখো ভাই রাস্তাঘাট পুরো অন্ধকার, ঠিক আছে। কুকুর টুকুর চিল্লাচ্ছে, রাস্তা পুরো অন্ধকার, জাস্ট ভোর হচ্ছে, ঠিক বাজে এখন ভোর চারটে ছাপ্পান্ন। আজকে যাচ্ছি আমরা digha একদম পুরো অমিতদা, সন্দীপ আর সঞ্জয় মিলে দুদিনের ট্যুর একদম গাইস পুরো digha র। অলরেডি অমিতদা বাড়ি থেকে ক্যাব বুক করে আমাদের দিকে আসছে, আমরা একসঙ্গে মিট করবো। দেখো রাস্তা পুরো অন্ধকার, মানে ওইদিকে কিছু দেখা যাচ্ছে না। এখন পুরো একটা কল করে দেখি অমিতদা গাড়িটা পেলো কি পেলো না। Let's do it.
হ্যাঁ, হেলদের মাঠ।
অমিতদা কোথায়? গাড়ি পেয়েছো?
হ্যাঁ।
কিছু বলছে না তো?
না না, ঠিক আছে।
ঠিক আছে। আর আমি ঠিক আছি এই মুহূর্তে পুরো দোকানের সামনে। দোকান দেখো কেমন দেখতে লাগে দোকানটা ভোরবেলায়, ঠিক আছে। সামনেটা অন্ধকার, আর মেইনলি it's our shop biryani পাড়া। আমি যে এত হাসি মুখে কথা বলছি বা ভিডিও করতে পারছি, এটা করতে পারছি একমাত্র ঘুমাইনি বলে। মানে ঘুমিয়ে একবার পড়লে পুরো গল্প হয়ে যেত, আর digha র ট্রেন ঠিক মিস হতো আগের বারের মতো। চলো সন্দীপ সামনে আছে, ওই কাছে গেটে দাঁড়িয়ে। তো সামনে পুরো অমিতদাও হাজির, এদিকে সন্দীপ হাজির। খালি বাইক মানে কে বাকি আছে এখন আমাদের মধ্যে?
সঞ্জয়।
সঞ্জয়কে নিলে গেছে, পুরো টিম হবে কমপ্লিট চারজনে। লাস্ট একটু একটু ধরছে মাথাটা, একটু কামড়াচ্ছে ঘুমায়নি বলে। ট্রেনে গিয়ে পুরো ঘুম দেবো, তিন ঘন্টার ঘুমটা ব্যাস, তারপরে পুরো ঘুম কমপ্লিট হয়ে যাবে।
আমি সারা রাত ঘুমাইনি, গেম খেলেছি সারা রাত।
কেউ ঘুমায় নাই ভাই, মানে পডকাস্ট
আমি তো গেম খেলেছি।
আমিও গেম খেলেছি।
আমি মানে আমি খালি পডকাস্ট দেখে যাচ্ছি সেলিব্রিটিদের, কে কি করছে না করছে, ব্যাস জানি ঘুমালেই digha ভেস্তে যাবে আমাদের।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना।
চা খাবে কোন দিক দিয়ে? এখানে দোকান নেই।
যাবো তো এই দিক দিয়ে, সেটাই তো বলছি।
এ অমিত দা উপরে যাবো না, ভিতরে খাবো চলো। ও উপরে খাবো না গো। আর এত সকালবেলা এত ভিড় হাওড়া স্টেশন ভাবার পুরো বাইরে, ঠিক আছে।
আবার চব্বিশ ঘন্টায় ভিড়।
হাওড়া পুরো টোয়েন্টি ফোর আওয়ার্স জ্যাম থাকে এখানটাতে। আমরা এখন চলে এসেছি একদম পুরো হাওড়ায় প্ল্যাটফর্ম নাম্বার উনিশে। সামনে আমাদের এইটা হচ্ছে মেবি মনে হয় digha র ট্রেনটা, তাম্রলিপ্ত এক্সপ্রেস। আর এটা হচ্ছে সেই সকলের প্রিয় বন্দে ভারত। এর মধ্যে এখনো পর্যন্ত সৌভাগ্য আমার ওটা হয়নি, দেখা যাক কবে হয় বা না হয়। দেখো সামনে মেলে এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। বহুত টাইম বাকি, বহুত টাইম বাকি।
নেবু চা।
লেবু চা আরেকটা দাও, আরেকটা এখানে দেখে দাও।
পাতি লেবু না গন্ধরাজ লেবু দাও এর মধ্যে
কত গো? চল্লিশ টাকা।
কত দেয় এর মধ্যে?
দু টাকা করে দে,
কালকে আসবো।
কালকে দু টাকা করে দেবে আসলে।
लगा मेरा मजाक।
এই যে চাটা কত এম এল এখানে ভাই? কত এম এল অমিত দা? আশি এম এল দাম হচ্ছে মানে দশ টাকা। ভগবানের দেওয়া জল, গাছের লেবু, আর একটু চা, একটু চিনি, হয়ে গেল।
এই এক কেটলি চা নিয়ে যদি উঠতাম পুরো digha র খরচা উঠে যেত।
চাটা ভালো, মিষ্টি একটু বেশি, স্যাকারিন দেওয়া।
কিন্তু কেমিক্যাল দিয়ে বানায়।
गजब बेइज्जती है।
মানে ট্রেন পুরো চার মিনিট লেট।
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया दिल को।
সে ধরনের লোক হলে না সেটা ভাবতে।
কি ধরনের লোক তুমি তো ভুলভাল জায়গা নিয়ে এসছো আমাদেরকে।
হ্যাঁ চুপ করো তুমি,
কাকা টেম কাকা টেম্পার দেবো না, কাকা টেম্পার না, টেম্পার দেবো না, টেম্পার দেবো না।
তুমি চুপ করো তুমি। কেন তুমি অত ঘুরিয়েছো আমাকে?
কি তোমার তোমার কে ঘুরিয়েছে?
তুমি ঘুরিয়েছো।
চেনো না ঘুরে এসছো, চেনো না ঘুরে এসছো
তুমি বলছো হোটেলের নাম জানো না, তুমি হোটেলের নাম জানো না, নাম বলে নিয়ে এসছো।
তুমি, রত্নদ্বীপে নিয়ে এসছে।
দুটো রয়েছে তো, তোমার তো শোনা উচিত ছিল কোন রত্নদ্বীপে যাবো।
কিস্তি মারছে আবার কাস্টমারদের আবার।
কে খিস্তি মেরেছে?
দাঁড়াও না,
খিস্তি তুমি মেরেছো আগে। কে?
তোমার কি কিস্তি মেরেছে? কে তোমার
তুমি তুমি তাকে বলেছো,
তুমি কিস্তিটা দিয়েছো আগে
কিস্তি মেরেছো?
তুমি আগে দিয়েছো।
এখানে নামার সময়।
কি বলেছি? তুমি আগে বলেছো।
কাকা তক্ক করো না কাকা,
আমি বলেছি
আমরা ঘুরিয়ে নিয়ে আর পয়সা যদি নিতাম না দেড়শো টাকা নিতাম, কিন্তু আমরা সেটা করিনি। তোমার ভুলের জন্য আমি যাই না, তোমার ভুলের আসতে হাজার বার আসতে পারো, তোমার এটা না ভালো কাটেনি এখন তুমি পাড়ার বাল।
যা কলা। হ্যাঁ হ্যাঁ,
বলতে চাই একটাই কথা, আমরা এইমাত্র digha তে এসে পৌঁছালাম। আর digha র এখানে যে অটোওয়ালা টোটোওয়ালা যারা আছে এদের থেকে একটু সাবধানে আপনারা আসবেন, কেন এখানে অটোওয়ালারা যেভাবে ফ্রড করছে, চিটিংবাজি করে, মানে কি বলবো, মানে
সবাই কিন্তু না, মানে কিছু কিছু লোক, কিছু কিছু লোক, সবাই কিন্তু না, প্রচুর লোক ভালো আছে এখানটাতে,
কিছু কিছু লোক, হ্যাঁ কিছু কিছু লোক মানে একটা ভাড়া বলে তুলছে, এবার আর মানে যাবো একটা জায়গায়, ওই ওই জায়গাটা উঠে বলে আমরা উঠলাম, আর একটা জায়গায় নিয়ে গিয়ে নামিয়ে দিয়ে বলছে এইটাই হচ্ছে সেই জায়গা, নিয়ে এবার ঝামেলা শুরু করেছে, রীতিমতো গালাগালি করছে, খিস্তা খিস্তি করছে।
তার মধ্যে গালাগালি দিচ্ছে।
মানে মানুষকে এরা এরমভাবে হ্যারাসমেন্ট করে। এখানে ট্যুরিস্ট আসছে বলে তাদের ইনকাম হচ্ছে, তারা ট্যুরিস্টের সাথে এইভাবে নোংরামি করে।
আচ্ছা, ঝামেলা টামেলা করে আমরা একদম পুরো রুমে এসে ফ্রেশ হয়ে গেছি। ডিমের অমলেট, ব্রেড বাটার সঙ্গে আছে সুগার, সঙ্গে রয়েছে এখানটায় ফ্রুট জুস। এখন
যে সুইমিং পুলে কাতলা মাছের মতো লাফ মারবে আজকে।
Let's go, চলো বন্ধুরা খাওয়া যাক।
এরকম ডলফিন করবো, ডলফিন।
Two thousand years later.
মানে সমুদ্রের পাড়ে এত লেভেলের হাওয়া, মানে আমার সাউন্ড যাচ্ছে না ভিডিওর মধ্যে, ঠিক আছে? মানে এই জায়গাটা কি অবস্থা, মানে জলে কি ঢেউ, মারাত্মক।
ওল্ড digha, আমরা কালকে যাবো হচ্ছে উদয়পুর যাবো। ওটা এখানে না, অন্য জায়গায়, অন্য জায়গায় হয়, ওই ওইদিকে আরো। অমিতদা ভুট্টা খাচ্ছ নাকি? অমিতদা কেমন ভুট্টা টেস্ট কেমন? নুন নুন একদম। digha র পাড়ে বসে কাকা পাশে মেরে বলছে ওটো ওটো ওটো, ঠিক আছে।
ফোন করেছিলাম তো।
मुझको दे तू मिट जाने अब खुद से दिल
মানে digha র যে এই ভিউটা, এরকম জলের মানে ঢেউ হাওয়া, এর তো ফিলিংস আলাদাই। আর এই জায়গাটা এখন দেখতে লাগলে যে অন্যরকমই, ঠিক আছে।
लम्हे ये फिर ना आने।
ও কচি কি দেখতে লাগছে।
কালকে উদয়পুর বিচে
কালকে উদয়পুর বিচে কাঁকড়া খাবে তো। প্রথমবার কেউ digha এসে এরকম করে শেভিং টেভিং করছে। এটা কি গো কাকা?
ফিটকারি।
এই তো ইট নিয়ে এসছো মনে হচ্ছে জঙ্গল থেকে তুমি খুঁজে একটা। কত টাকা নাও করতে এগুলো? মানে চুলদারি কত?
চুলদাড়ি একশো।
আমার নাম পঙ্কজ বারিক, ডাক নাম পাঁচ nine six three five nine seven three seven eight zero.
আচ্ছা, যারা যারা digha ঘুরতে আসবে তারা ভাববে মানে চুলদারি কাটবো। আমাদের সামনে রয়েছে কি মোহনা, ডান দিকে সেদিকে হচ্ছে ব্যাসটা কলোনি। এখানে দোকান কাকার মেইনলি এই দোকানটা, কাকার সার্ভিস খুব ভালো একদম। এখন যাবো আমরা হোটেলে, হোটেলে একটু খাওয়া দাওয়া করবো এখন রাতের বেলায়। আজকে আমাদের মেইনলি মেনু রয়েছে হোটেলে fried rice, chilli chicken, I think ওটা মিক্স ফ্রাইড রাইস হতে পারে, ঠিক আছে গাইস।
জয়গুরু
জয় গুরু, কেমন চলছে ডেইলি ব্লগ?
বলো স্যার, খবর মানে বসে রয়েছি, গরম যা পড়েছে।
গালাগালি মারছিস কেন? ভিডিও শুরু করলাম,
ও ভিডিও ভিডিও শুরু করেছিস?
এই তো ব্লগ হচ্ছে।
বল বল বল,
এই তোর থেকে শুরু করবো ডেইলি ব্লগ ভাবছি আজ থেকে আমি আবার
ডেলি ব্লগ শুরু করছিস?
ভাবছি করবো।
আমাকে দেখে শুরু করতে হবে না, একটু পুরোনো দিনের কথা বলে ভিডিও শুরু কর, মোটিভেটটা বেশি পাবি।
তাই ভাবি ভাই আমি, আগে আমরা কত ভিডিও করতাম, আজ থেকে দু বছর এক বছর আগে কোনো ব্যাপার ছিল না। এখন দেখ এখন কেমন লাগে ভিডিও বানাতে, ল্যাদ লাগে পুরো এখন।
লজ্জা লাগে নাকি? আমার তো মাঝে মাঝে লজ্জা লাগে।
লজ্জা লাগে না রে, কেমন মনে হয় যে এরপরে কি বলবো, এরপরে কি করবো, জিনিসটা খুব বেশি মনে হয় এখন থেকে কেমন হয়।
আমি তো আগে আগে করে ডেলি ব্লগ বানাতাম, তো মিডিলে একটু সমস্যার কারণে নিচে তো শেষ ডেলি ব্লগ বানানো বন্ধ করে দিলাম। তো এখন আবার আমি ডেলি ব্লগ না, আমি এখন তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও দেবো টার্গেট করেছি, সাতচল্লিশ দিন টানা।
ফর্টি সেভেন হয়ে গেছে,
ইউটিউবে তোমার ইউটিউব হলো মেন। এই সৌরভ যোশীকে দেখ না, ক্যারি মিনাটিকে দেখ না, গাড়ি বাড়ি
সব ইউটিউবে কাজ করছে। আসবি নাকি digha আসবি? আয়, বাইক নিয়ে বেরিয়ে পড়বি।
digha যাবো দাদা, ঠিক আছে, আমি বোঝা যায় এটা গোছা চল। আরে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, খুব বাইশ হাজার টাকা লাগবে সারতে।
গাড়ি কি হয়েছে?
খাবার বলেছি রাত্রে,
গাড়ি ইঞ্জিনের প্রবলেম হয়েছে একটু,
চিলি চিকেন বলেছি।
ও ও
গাড়িতে গ্যারেজে আছে। চুল বড় করছে, ভালো লাগছে?
ভাল লাগছে না ভাই আমার, সবসময় শর্ট হেয়ার পছন্দ হয় আমার। চল টাটা, দেখা হচ্ছে।
টাটা।
হুম হুম।
কি খাচ্ছ?
এই তো অমিত দা, আমার রাতের বেলা একদম পুরো dinner mixed fried rice chilli chicken, একদম পুরো এক বাটি ডিনারটা করবো।
হ্যাঁ,
বলতে গেলে খাবারের কোয়ালিটি হোটেলে সবসময় বেস্ট।
খাবারটা খেয়ে বলো কেমন হয়েছে।
রেনেসা কোস্টারিনের খাবার অল টাইম বেস্ট। হুম
মানে জমে গেছে একদম নাকি?
ওটা বাজে গো দুটো উনিশ, ঠিক আছে।
কানে কি গান চলছে? ধুক্কা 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 ধুক্কা।
হ্যাঁ,
বল সাবস্ক্রাইব করতে বল।
সাবস্ক্রাইব।
আজকের ব্লগ এখানে এন্ড হয়ে গেছে।
আজকের ব্লগ এখানে এন্ড গাইস, ঘুমাও সবাই, এখন ঘুমাই।
জাস্ট দেখো, ঠিক আছে, সামনে ফোন রাখছে, খেলা দেখছে, এদিকে চোখ পুরো বন্ধ। আমি আমি দেখো ভাইকে দেখো, ভাই চোখ পুরো বন্ধ। যাই হোক চলো, এই ছিল আজকে মেইনলি পুরো আজকের ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব মাস্ট। আর তোমরা যারা চাচ্ছ একদম আসতে পুরো এই হোটেলে, এটাই ভাই একদম পুরো ওল্ড digha তে, তোমরা do contact সবাই চাই একদম পুরো কল করো এই নম্বরে, ভাই কল করে আমার নাম বলো, ভাই ভালো অফার চলছে, ভালো বা ডিসকাউন্ট চলছে, নাম বললে ডিসকাউন্ট প্রত্যেকে পাবে। সবাইকে love you, tata, take care, bye. দেখা হচ্ছে গাইস আবার কালকের ব্লগে। টাটা।